আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আর আজকে আপনাদের জন্য নিয়ে আসছি হচ্ছে টি শার্ট। টি শার্টের মধ্যে কি কি ব্র্যান্ড আছে? টি শার্টের মধ্যে চমৎকার একটা টমি আছে, আছে নাইকি, ফিলা আর আছে এডিডাস, চারটা ব্র্যান্ড। এর ভিতরে একটা আছে হচ্ছে আপনার নিটের, এইখানে যেটা দেখতে পাচ্ছেন চমৎকার best, one of the best T shirt right now এখন আমাদের কাছে যেগুলো আছে, এবং সারা বছরের মধ্যে সবচেয়ে বেস্ট একটা টি শার্ট। পাশাপাশি আছে স্লাব ফেব্রিক্স, বেস্ট ফেব্রিক্স, এই ফেব্রিক্সের তিনটা ব্র্যান্ড। এখন এই যে টি শার্টগুলো আছে, এই টি শার্টগুলো একটা মিক্স দেওয়ার কারণ হচ্ছে গতকাল আমরা দিয়েছিলাম ডেনিম। ডেনিম যখন দিয়েছি আমাদের এইটা টার্গেট ছিল জিরো থেকে কোটিপতি, মানে একদম নতুন যারা ব্যবসা শুরু করতেছে, যাদের হাতে তেমন কোনো টাকা নাই, সেখান থেকে শুরু করে কোটি টাকার ব্যবসা যারা করতেছে তারা। তো ধরেন এই ধরনের একটা টি শার্ট কিন্তু কোটি টাকার আপনার শোরুমেও বিক্রি হচ্ছে, আবার অনেক নতুন উদ্যোক্তা অনলাইনেও বিক্রি করতেছে। তো আমাদের যেটা অফার ছিল, তিনটা ব্র্যান্ড নিতে পারবেন আপনি, তিনটা ব্র্যান্ডের নিতে পারবেন হচ্ছে আপনার বারো পিস ডেনিম, সেক্ষেত্রেও পাঁচ হাজার ছয়শো টাকা সাতশো টাকা ডেনিম প্রাইস চলে আসতেছে। তো এই জন্য অনেকেই আমাদেরকে যোগাযোগ করছে, ভাই আমরা তো নতুন উদ্যোক্তা, আমাদের জন্য ছয় হাজার টাকা তো অনেক টাকা। তো এটা আবার অনেকের কাছে ভাই এত অল্প টাকা অনেক টাকা বলতেছে। আসলে ভাই যারা নতুন উদ্যোক্তা, আমি বুঝি, আমি নিজেই কিন্তু শূন্য হাতে ব্যবসা শুরু করছি। আমার হাতে তখন দুই হাজার টাকা ছিল যখন আমি ব্যবসা শুরু করি, এবং তার মধ্যে এও ছিল না যে এই দুই হাজার টাকা দিয়ে আমার আবার খাবার ব্যবস্থা করতে হবে, নিজের থাকার ব্যবস্থা করতে হবে। তো ইনকাম করেই সামনের মাসে আবার বাসা ভাড়া দিতে হবে। সো যাদের হাতে পকেটে টাকা কম থাকে তারা বুঝে যে জীবনটা কত কঠিন। যাই হোক, ওটা আলাদা প্রসঙ্গ, আমরা এখন আমাদের বিজনেসে চলে আসি। আমি টি শার্টগুলো আপনাদেরকে দেখাবো, তার আগে বলে নিই, তো যারা নতুন তাদের জন্য আমরা যেটা নিয়ে আসছি মাত্র উনত্রিশশো টাকায় যে কোনো জেলায় আপনি এটা নিয়ে তিনটা ব্র্যান্ড পাবেন উনত্রিশশো টাকায়, আঠারো পিস পাবেন আপনি, অন্তত চারটা পাঁচটা কালার পাবেন। আপনি মার্কেটিং শুরু করেন, আপনি ব্যবসা করেন, আপনার মতো করে আপনি ব্যবসা করেন। পাশাপাশি যারা আপনার রিটেলার আছেন, নতুন রিটেলার, পুরনো রিটেলার, তারাও চান অনেকগুলো ব্র্যান্ড, তারা ছত্রিশ পিসে সবগুলা কালার সবগুলা সাইজের পাচ্ছেন, ওয়ান টু ওয়ান রেশিও। যারা কম নিচ্ছেন তারাও সবগুলো পাচ্ছেন, সবগুলোই পাচ্ছেন। এবং আপনারা কি পাচ্ছেন, আপনারা চারটা ব্র্যান্ড পাচ্ছেন। যারা বাহাত্তর পিস নেবেন তারা কিছু ডিসকাউন্টও পেয়ে যাচ্ছেন। আসেন আমরা প্রোডাক্টটা আগে দেখি, কাছে নিয়ে আসো। প্রথম স্ল্যাব, বেস্ট কমফোর্টেবল ফেব্রিক্স। আমি এগুলো আগেও দেখাইছি, সুতরাং বেশি দেখাবো না আপনাদেরকে। এবং এটার মধ্যে সবই রিফ্লেক্টিং প্রিন্ট আছে। আপনারা তিনটা ব্র্যান্ড নিতে পারবেন, তাহলে প্রথম যারা স্যাম্পল হিসেবে নেবেন, যারা নতুন উদ্যোক্তা দেখছেন, এইটা এইটা চিন্তা করে দেখেন, যে কেউ যে কোনো পজিশনে পড়তে পারবে, যে কোনো জায়গায় পড়তে পারবে। হ্যাঁ, আচ্ছা, প্রাইসটা কিন্তু আমি আবারও বলে দিচ্ছি, আঠারো পিস নিলে উনত্রিশশো টাকা, আর যদি আপনি ছত্রিশ পিস নেন তাহলে পাঁচ হাজার সাতশো টাকা আপনারা নিতে পারেন রিটেলার। আর যারা ডিস্ট্রিবিউটার তাদেরকে বলবো আপনারা নেন একশো পিস বা বাহাত্তর পিস, বাহাত্তর পিস নিলে একটা প্রাইস, বাহাত্তর পিস নিলে এগারো হাজার দুইশো টাকা। আচ্ছা, এখন যারা আরো বেশি নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা এক হাজার, দেড় হাজার, দুই হাজার নিতে চান, আলহামদুলিল্লাহ আজকেও ইন্ডিয়াতে আমাদের একটা শিপমেন্ট হয়েছে, বেশ বড় শিপমেন্ট হয়েছে ইন্ডিয়াতে। এবং ইন্ডিয়াতে কিন্তু নিটের আর এই ফেব্রিক্সগুলো প্রচণ্ড চাহিদা আছে, যারা ইন্ডিয়ার সাথে ব্যবসা করতে চান। এটাতে একটা জিনিস আমি আপনাদেরকে দেখায় দিই, টমি টি শার্টটাতে এটা দেখছেন colourful high density T shirt, high density এবং কত স্মুথ হাই ডেন্সিটি, এবং সবগুলোতে one by one poly, full accessories. এবং এই টি শার্ট হাতাও কিন্তু হাই ডেন্সিটি প্রিন্ট দেওয়া আছে, মেইন লেভেল আছে প্রিন্ট করা, কালার আছে প্রচুর। আপনারা যারা বাহাত্তর পিস নেবেন তারা অনেকগুলো কালার পাবেন, বাহাত্তর পিসের মিনিমাম দশটা কালার পেয়ে যাবেন, ঠিক আছে। আর যারা ষাট ছত্রিশ পিস নেবেন তারাও মোটামুটি ছয়টা সাতটা কালার পাবেন বা আটটা কালার পাবেন। আপনারা যারা এই নেবেন তাদেরকে আঠারো পিস নেবেন তাদেরকে আমরা পাঁচটা থেকে ছটা কালার দেওয়ার চেষ্টা করব। সুতরাং যাদের যেই কোয়ান্টিটি লাগুক না কেন আমরা আপনার পাশে পাশেই আছি, ঠিক আছে। যে কোনো জেলায় উনত্রিশশো টাকা মানে হচ্ছে কি, এইটা দিয়ে কিন্তু আপনি কোটি কোটি টাকার মালিক হয়ে যাবেন, লাখ লাখ টাকা ইনকাম হবেন তা না। এইটা দিয়ে হচ্ছে জাস্ট আপনি বিজনেসটাতে ঢুকবেন, আপনি স্টার্ট করবেন, ঠিক আছে। কাছে নিয়ে আসো কালারগুলো আবার দেখুক। এই যে ফেব্রিক্সটা one of the expensive fabrics, most expensive fabrics, এবং নিজের মধ্যে সবচেয়ে কমফোর্টেবল একটা ফেব্রিক্স, ঠিক আছে। সব বেস্ট হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের ফেব্রিক্সের টি শার্ট। যাদের লাগবে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করেন। ইনশাআল্লাহ আগামীকাল নতুন কোনো টি শার্ট নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।